আট নং আট নং উদ্যোক্তা ইউনিয়ন প্রাইমারি স্কুলের পাশে আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রায় মাজা সমান পানি, অনেক পানি, বাড়ির দিকে
প্রাইমারি স্কুলের সাথে।
অনেক পানি ছিল, অনেক পানি ছিল।
আরো বেশি, আরো অনেক বেশি পানি ছিল,
আর ওই হিয়ানা হানি বেশি, কাঁটারও গেলে আরো বেশি।
আরো অনেক বেশি পানি ছিল। আমরা এখন আমাদের নিজ দায়িত্বে ভিতরে যেখানে মানুষগুলি ত্রাণ পায় নাই, আমরা এখানে তাদেরকে উপহার সামগ্রী পৌঁছে দেওয়ার জন্য আমরা সকলে এখন রওনা দিয়েছি। সামনের দিকে
বিত্তবান যারা আছেন এলাকার,
সামনের দিকে আমরা অগ্রসর হচ্ছি। ইনশাল্লাহ ঘরে ঘরে ডোর টু ডোর আমরা পৌঁছাই দেব। যাদের সামর্থ্য আছে, বিত্তবান যারা আছেন, আপনাদের প্রতি অনুরোধ রইল, যার যার অবস্থান থেকে সকলে আপনারা বন্যার্থ বন্যায় কবলিত মানুষদের পাশে সকলে দাঁড়ান, যার যার জায়গা থেকে সকলে সকলের প্রতি ভালোবাসা বিনিময় করুন।
এলাকার বিত্তবান যারা, মোবাইল মোবাইলটা নাও। ওই তুমি কাজে তাড়াতাড়ি যাও। হ্যাঁ, ওই কর্নারে যাবি না, আইতো উদাত্ত।
আপনাদের প্রতি আমাদের এই আহ্বান রইল।
আনের সামনে আরো পানি বেশি, সামনে আরো পানি। কোনাবাড়ি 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 কুসুবু আর ওকে
ওই সামনে উঠান একটু, সামনে পানি বেশি।
এই।
তাই সামনে সামনে আর তো পানি বেশি।
আটকে রাও, ভিডিও আটকে রাও। আমার বন্ধুগণ, আমরা দুইজন।